আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই আমার কৃষকের মুখে হাসি এবং কৃষক কৃষিও তথ্য ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো এটা হচ্ছে বাগা থানা আর হচ্ছে যে রাজশাহী জেলা এই হারটা মূলত বসে রবিবার বৃহস্পতিবার আর মোটামুটি হাটটা খুব বেশি বড় না কিন্তু আখিকার যে খাসিগুলো আছে বা যে বস্তের যে খাসিগুলো সেই খাসিগুলো আসলে বেশি আমদানি হয়ে থাকে তো আসলে বর্তমান খাসির যে কি একটা বাজার সেটাই জানাবো ইনশাআল্লাহ ওই বড় ভাই দুইটা খাসি নিয়েছে অনেক সুন্দর খাসি মাসা ভাই খাসিগুলো যাচ্ছে ভাই বাচ্চা খাসি হ্যাঁ নয় মাস আচ্ছা খুব ভালো তাদের বাচ্চা তার মানে যাচ্ছে এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা পঞ্চাশ সামনে কোরমাই ভাই দাঁতবে ভাই আশা করা যায় আচ্ছা তো তিন মাসে আসলে দিতে যাবে এটা ধারণা করা যাচ্ছে কাস্টমার কি দামটা বলতেছে ভাই চল্লিশ বিয়াল্লিশ না

ছাগল ভাই এটা আপনার বাড়ির ছাগল আচ্ছা ভাইয়ের হচ্ছে বাড়ির ছাগল ভাইও ছাগল পালন করেন ঠিক আছে খালি ছাগলের ব্যবসা করে না ব্যবসার পাশাপাশি ছাগল পালন করেন আচ্ছা এক দুইটা এখনো দুইটা আছে না আচ্ছা এটা দাঁতছে নাকি ভাই দুই দাঁত না আচ্ছা দুই দাঁতের একটা খাসি দেখেন খুব সুন্দর মার্শাল এটা চাইলে কত ভাই সাড়ে উনিশ সাড়ে উনিশ সাড়ে ষোলো বেসে কিনা আচ্ছা তাইলে হচ্ছে উনিশ হাজার আর বেচা বিক্রেতা করলে হচ্ছে যে ষোলো হাজার টাকা এই যে দাঁত দাঁত এটা কতটুকু গোস্তের মাংস আসবে ভাই কেজি সতেরো না আচ্ছা সতেরো আঠারো কেজি মাংস হবে এটাই বলতেছে আমার তো ধারণা নাই আপনার ধারণায় বেশি ভাই এটা কি বাচ্চা নাকি ভাই আচ্ছা এই বাচ্চাটা কেমন কি চাচ্ছেন ভাই সাড়ে আট হাজার সাড়ে আট হাজার

অনেক মানে মাংসের উপযোগী মানে বড় একটা খাসি ভাই খাসির দাম চাচ্ছেন কত ছাব্বিশ হাজার না আচ্ছা বড় ভাইটা ছাব্বিশ হাজার দাম চাচ্ছে ভাই কয় দাদ এটা ভাই চার দাঁত এটার মাংসের ওজনে গেলে কতটুকু ওজন হবে ভাই কেজি আঠাশ না আচ্ছা আঠাশ কেজি মাংস হবে এটা ধারণা করা যাচ্ছে বারো হাজার না আচ্ছা এই বাচ্চারা দেখেন ছোট্ট একটা বাচ্চা অনলি বারো হাজার দাম চাচ্ছে আছে আগুন ভাই এই বাজারে কি ছাগল এমনি উঠে ভাই না ভাই একটু উঠবে আরে আরো কিছু উঠবে না আরো কিছু আমদানি হবে আমদানি কম আজকে আমদানি কম সেইদিকে একটা চাচা ছাগল নিয়েছে দেখেন অনেক সুন্দর ছাগল ছাগল দাম চাচ্ছেন কত দাম চাচ্ছে হলে ষোলো হাজার ষোলো হাজার না আচ্ছা ষোলো হাজার দাম তো অনলি এই হচ্ছে বিষয় এটা কেমন কি দাম বলে ব্যাপারীরা এগারো সাড়ে এগারো না আচ্ছা এগারো সাড়ে এগারো পর্যন্ত বলতেছে আচ্ছা চাচা এদিকে একটা খাসি করছে দেখেন চাচা এই খাসি বিক্রি কিনলেন না বিক্রি করবেন ও বিক্রি করবেন দাম কত 28 28000 দাম যাচ্ছে অলই। এটা কয়দাত কা গাইডা? চারখণ্ড চারখণ্ড আপনা আচ্ছা চারখণ্ড দাদ। বর্তমান ছাগল বাজার কেমন মনে হচ্ছে আপনাদের কাছে? নরমাল বাজার। না? আচ্ছা বর্তমান ছাগলের বাজার কমতে বুজে যাচ্ছে আসলে।

বাইরের সে বাইরে ছাগল ভাই বাইরে দিয়ে পালন করেছে জন্য হাটে বিক্রি করতে নিয়েছে আপনার কাছে কেমন মন আছে ছাগলের বাজারটা কম না বেশি হাটে ও আচ্ছা আপনি এর হাটে আসেন না আচ্ছা এই আপনারে কাছে না বিক্রিটা কি অবস্থা আপনারে ভাই

এই বাজারে বেচা কেনা কেমন হয় টুকটাক ভালোই হয় না আচ্ছা এই হচ্ছে কথা এই বাজারে এই হচ্ছে চিত্র দেখেন আসলে ছাগলের আমদানি হয় তেমন যে সেই হাই ফায়ে ছাগল উঠে তাও না হাতে গোনা বেশ কিছু ছাগল উঠে বিশ প্রতিষ্ঠা তারপরে মোটামুটি ভালোই ছাগলের আমদানি হয় এখানে কিছু অঞ্চলরা ছাগল এসে দেখেন যেমন এ একটা খাসি এটা গোস্ত হবে গেলে কতটুকু ওজন হবে কেজি কেজি তো ইনশাল্লাহ কম হবে না আচ্ছা দাম আসেন কত এটার পঁচিশ হাজার আচ্ছা এটা পঁচিশ হাজার দামটা হচ্ছে আনলি আর এখানে দাম দশ চলতেছে ব্যাপারের সঙ্গে এই তো ছাগলটা মানে হয়ে গেছে প্রায় তো ছাগল দেখতেছে আসলে কেমন কি তোমার তোমার ছাগল ভাই তোমার বাড়ির ছাগল আচ্ছা খাসি না পাটি ভাই দুইটাই খাসি বাচ্চা না আচ্ছা বড় হয়েছে দুইটাই খাসি বাচ্চা মামা নেওয়ার নেওয়ার জন্য দেখতেছেন নাকি মামা মানে নেওয়ার জন্য দেখতেছেন আচ্ছা মামা নেওয়ার জন্য দেখতেছে তা ছাগলটা ছেড়ছেন নাকি ভাই কম বেশি কি মেলে বাজে যাচ্ছে ভাই আপনি কত তিরিশ ভাই তিরিশ চাসছেন না আচ্ছা মামার কথা বলছে চব্বিশ তেইশ চব্বিশ তেইশ না আচ্ছা মামারা তেইশ চব্বিশ বলছেন নেওয়ার জন্য মামারা তো ব্যবসা করি খাবি একটু কম বেশি করে দিয়ে দিবেন তাহলে কিনা বেশি দামে ও আপনার কিনায় বেশি দামে আচ্ছা মতন ভিডিও এই পর্যন্ত ছিল তো সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওহাতুল্লাহি পরে